আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ তিন সেপ্টেম্বর বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, মেট্রিক পরীক্ষার আবেদনপত্র পূরণের দিন ঘোষণা, ফের ভুয়ো চিকিৎসক গ্রেফতার শিলচরে, হাইলাকান্দিতে অরুণোদয় রেশন কার্ডে বঞ্চনা, রাইজর দলের প্রতিবাদী আন্দোলন, উত্তাল অফিস পাড়া, আধিকারিকদের গালাগাল হুমকি কালচার সহ্য করা হবে না, সতর্কবার্তা মন্ত্রী কৃষ্ণেন্দুর। স্বচ্ছ যানজটমুক্ত নগরীর লক্ষ্যে পুর নিগমের অবৈধ বাজার ফুটপাত বেদখলমুক্ত অভিযান, জোরালো হচ্ছে পুনর্বাসনের দাবি। এবং সর্বশেষ খবরটি হল, বন্যায় বিপর্যস্ত পাঞ্জাব, মুখ্যমন্ত্রী ভগবন্ত মানকে ফোন মোদির, সতর্কতা জারি দিল্লি, হরিয়ানা, উত্তরাখণ্ডে। এবারে শুনুন বিস্তারিত খবর। চলতি বছরের হাই স্কুল শিক্ষান্ত পরীক্ষার আবেদনপত্র পূরণ করে দাখিল করার দিন এবং সূচি ঘোষণা করা হয়েছে। প্রথম রাজ্যিক বিদ্যালয় শিক্ষা পরিষদ এই ঘোষণা করেছে। ঘোষণা অনুযায়ী এক থেকে চার অক্টোবর অনলাইনে আবেদনপত্র পূরণের প্রক্রিয়া চলবে। এরপর বিশ অক্টোবর পর্যন্ত চলবে সংশোধনী প্রক্রিয়া। দশ অক্টোবর পর্যন্ত অনলাইনে পরীক্ষার মাসুল জমা দেওয়া যাবে। এছাড়াও এসবিআইতে চালান যুগে পনেরো অক্টোবর পর্যন্ত মাসুল জমা দেওয়া যাবে। বিভিন্ন ক্যাটাগরির ছাত্রছাত্রীর জন্য মাসুলে ছাড় রয়েছে। পরবর্তী খবর, ফের ভুয়ো চিকিৎসক গ্রেফতার শিলচরে। মাসখানেক আগে শিলচরের শিবসুন্দরী নারী শিক্ষাশ্রম থেকে ভুয়ো চিকিৎসক গ্রেফতারের ঘটনার রেশ কাটতে না কাটতেই এবার শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতাল থেকে ভুয়ো চিকিৎসক গ্রেফতারের খবরে সর্বত্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। ভুয়ো চিকিৎসকের নাম মীর হোসেন আহমেদ বড়ভূইয়া, বাড়ি কাটিগোড়ার গনিরগ্রাম দ্বিতীয় খণ্ডে। মঙ্গলবার তাকে গ্রেফতার করা হয়। উনত্রিশ আগস্ট থেকে মীর হোসেন শিলচর মেডিকেলের স্ত্রীরোগ ওপিডিতে রোগীদের চিকিৎসা করছিলেন। গনিরগ্রাম উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে মাত্র দশম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন মীর। ডাক্তার সেজে অনলাইনে একটি স্টেথোস্কোপ কিনেছিলেন। এই তথ্য জানিয়ে কাছাড়ের senior police super Numal Mahatta বলেন, মঙ্গলবার সকালে পুলিশের তদন্তকারী দল এই ভুয়ো চিকিৎসককে গ্রেফতার করে। দুদিন ধরে এসএমসিএইচ এ রোগী দেখছিলেন মীর। এদিকে যখন মীর ওপিডিতে আসেন তখন অনেকের সন্দেহ জাগে এবং ঘটনাটি পুলিশকে জানানোর পর তাৎক্ষণিকভাবে তাকে গ্রেফতার করা হয়। সম্পূর্ণ ভুয়ো চিকিৎসক মীর, তার কোনো মেডিকেল যোগ্যতাই নেই। এসএসপি আরও বলেন, শিলচরের শিবসুন্দরী নারী শিক্ষাশ্রম থেকে ভুয়া চিকিৎসক পুলক মালাকারকে গ্রেফতারের কয়েকদিনের মধ্যেই ফের শহরে এ ধরনের ঘটনা সামনে আসছে।
এই ঘটনার পর এ ধরনের ভুয়ো চিকিৎসক চিহ্নিত করার জন্য হাসপাতালগুলিতে কঠোর নজরদারির নির্দেশ দেওয়া হয়েছে। চিকিৎসার নামে মানুষের জীবন নিয়ে সিনিমিনি খেলা এরকম ভুয়ো চিকিৎসকদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। পুলিশ সরকারি ও বেসরকারি উভয় হাসপাতালের উপরই এখন কড়া নজর রেখে চলেছে। এদিন এই সতর্কবার্তাও দেন এসএসপি। পুলিশ অভিযুক্ত চিকিৎসকের গোপন উদ্দেশ্য তদন্ত করে দেখছে। এই ঘটনায় হাসপাতাল চত্বরে বিভিন্ন মহল গভীর উদ্বেগ প্রকাশ করেছে। প্রশ্ন হলো, কিভাবে এত বড় সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালে অবাধে ঢুকে চিকিৎসা চালিয়ে যাচ্ছিলেন এই ভুয়ো চিকিৎসক? আর এই দুঃসাহসিক ঘটনাটি কারো নজরে পড়ল না, বিশেষ করে চিকিৎসকদের। ঘটনাটি নিয়ে ফের হাসপাতালের নিরাপত্তা, হাসপাতাল প্রশাসনের উদাসীনতা সামনে এলো। পরবর্তী খবর, হাইলাকান্দিতে অরুণোদয় রেশন কার্ডে বঞ্চনা। অরুণোদয় থ্রি পয়েন্ট জিরো ও রেশন কার্ড ইস্যুতে রাইজর দল, কৃষক মুক্তি সংগ্রাম সমিতি সহ বিভিন্ন দল সংগঠনের উদ্যোগে আয়োজিত গণসত্যাগ্রহ আন্দোলনে উত্তাল হল হাইলাকান্দি জেলা সদর। অরুণোদয় থ্রি পয়েন্ট জিরোর সদ্য প্রকাশিত তালিকায় ব্যাপক বিসঙ্গতির প্রতিবাদে ও গাঁওসভায় তৈরি করে দেওয়া তালিকা অনুযায়ী রেশন কার্ড প্রদান করার দাবিতে মঙ্গলবার এই প্রতিবাদী আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল। রাইজর দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জহির উদ্দিন লস্কর, জেলা পরিষদের চেয়ারপারসনের প্রতিনিধি মান্না খান, রাইজর দলের জেলা সভাপতি কমরুল ইসলাম বড়ভূইয়া, আলগাপুরের বিধায়কের পুত্র সাদিক আহমেদ চৌধুরী প্রমুখের নেতৃত্বে বঞ্চিত মহিলারা এদিন রাজপথে নেমে প্রতিবাদ সাব্যস্ত করেন। এই আন্দোলন মোকাবিলায় জেলা প্রশাসন ও পুলিশ বিভাগের তরফে ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছিল। শহরের নেতাজি পয়েন্ট থেকে শুরু করে জেলা আয়ুক্তের কার্যালয়ের সামনা পর্যন্ত পুলিশ সিআরপিএফ ছিল সয়লাব। সোমবার আন্দোলনের মুখ্য আহ্বায়ক জহির উদ্দিন সহ অন্যদের সঙ্গে এক বৈঠকেও মিলিত হন পুলিশের শীর্ষ কর্তারা। যদিও অরুণোদয় থেকে সাড়ে সাতাশ হাজারের অধিক হিতাধিকারীর নাম কর্তনের বিরুদ্ধে ডাকা প্রতিবাদী কার্যসূচি যে কোনো উপায়ে সফল করতে তৎপর ছিলেন আন্দোলনকারীরা। শেষ পর্যন্ত মঙ্গলবার সকাল এগারোটায় হাইলাকান্দি জেলা পরিষদ কার্যালয় চত্বরে প্রতিবাদী জনতার দল নামে। বেলা বারোটা নাগাদ জেলা পরিষদের কার্যালয় থেকে জেলা আয়ুক্ত কার্যালয়ের উদ্দেশ্যে বিক্ষোভকারীদের নিয়ে রওনা হন জহির মান্নারা। কিন্তু বিশাল পুলিশ সিআরপিএফ বাহিনী তাদের বেশি দূর এগোতে দেয়নি। জেলা শাসকের কার্যালয়ের সামনে পৌঁছাতে না পারলেও প্রতিবাদকারীদের উত্তাল স্লোগানে অফিস পাড়া মুখরিত হয়ে পড়ে। পরিস্থিতি বেগতিক দেখে A D C Amit Barbusa, circle officer Arif Ahmed সহ অন্যান্য আধিকারিকরা ঘটনাস্থলে ছুটে আসেন। তাদের সামনে রাইজর দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ও জেলা সভাপতি অরুণোদয় ও রেশন কার্ডের যাবতীয় বিসঙ্গতি বিস্তৃতভাবে তুলে ধরেন। জহিরুদ্দিন অরুণোদয়ের তালিকাটি কে তৈরি করেছে বলে প্রশ্ন তুলে রীতিমতো জবাবদিহি করেন জেলা প্রশাসনকে। তিনি অভিযোগ করে জানান, সম্পূর্ণ অনৈতিকভাবে আগে থেকে অরুণোদয় প্রকল্পের সুবিধা পাওয়া অসহায় বিধবা মহিলা, বিকলাঙ্গদের নাম কর্তন করা হয়েছে। এদিকে এডিএস কার্যালয়ে বসে বিজেপির একজন এপি সদস্য কিভাবে রেশন কার্ডের ডাটা এন্ট্রি করেন, এই প্রশ্ন উত্থাপন করলে কোনো সদুত্তর দিতে পারেননি আধিকারিকরা। শেষ পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিক করতে এডিসি অমিত পারবুসা দুই তিন দিনের মধ্যে আন্দোলনকারীদের যাবতীয় দাবি নিয়ে জেলা আয়ুক্তের সঙ্গে বৈঠকে বসার প্রস্তাব দিলে আন্দোলনকারীরা রাজি হন। এরই মধ্য দিয়ে গণসত্যাগ্রহ আন্দোলনে যবনিকা পড়ে। যদিও বৈঠকের পরও বঞ্চিত প্রত্যেক যোগ্য হিতাধিকারীর নাম অরুণোদয়ের তালিকায় অন্তর্ভুক্ত না করলে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন রাইজর দল, কৃষক মুক্তি সহ অন্যান্য দল সংগঠনের নেতৃবর্গরা। পরবর্তী খবর, আধিকারিকদের গালাগাল হুমকি কালচার সহ্য করা হবে না, সতর্কবার্তা মন্ত্রী কৃষ্ণেন্দুর। সড়কের সংস্কার কাজের দাবিতে সরকারি কার্যালয়ে গিয়ে আধিকারিককে হুমকি প্রদান মোটেও গ্রহণযোগ্য নয়। এই কালচারকে আশকারা দেওয়া হবে না। নির্মাণ বিভাগের আধিকারিকদের গালাগাল হুমকি দেওয়ার তীব্র নিন্দা করেছেন রাজ্যের মিন, পশুপালন ও পূর্ত দপ্তরের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। মঙ্গলবার তিনি বলেন, গণতান্ত্রিক আন্দোলনের অধিকার রয়েছে সকলের, ধর্ণা স্মারকপত্র প্রদান করতে পারেন সবাই, কিন্তু আধিকারিকদের গালাগাল হুমকি প্রদান কখনো উচিত নয়। শ্রীভূমিতে আগে এই হুমকি ধমকির সংস্কৃতি ছিল না, এটা নতুন আমদানি। তবে এসব কাজে জড়িতদের হুঁশিয়ার করে দিয়ে তিনি বলেন, কোনো আধিকারিককে গালাগাল বা হুমকি দিলে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। শ্রীভূমি শহরের অত্যন্ত বেহাল সড়কের সংস্কার কাজ দশ দিনের মধ্যেই হয়ে যাবে বলে দিন কয়েক আগে মন্তব্য করেছিলেন মন্ত্রী, কিন্তু এই দশ দিনের মধ্যে কাজ কিছুই এগোয়নি। মূলত প্রবল বৃষ্টির জন্যই কাজ করা যায়নি। এ নিয়ে সামাজিক মাধ্যমে নানা কথা ভেসে উঠে। এর জবাবে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল এদিন বলেন, দশ দিনের মধ্যে কাজ না হওয়ার জন্য দায়ী বৃষ্টি, সেটা বোঝা দরকার। বলেন, মুষলধার বৃষ্টির জন্য সড়কের সংস্কার কাজ হয়নি, এরপরও কল মিক্স দিয়ে কাজ শুরু হয়েছিল। শ্রীভূমির ডিএসএ সচিব তো ফেসবুকে লাইভও করেছিলেন, কিন্তু টেকনিক্যাল বিষয়টি অনেকেই বুঝতে না পেরে কাজের মান নিয়ে প্রশ্ন তুলেন।
তিনি বলেন, সড়কে দু ধরনের মিক্স দিয়ে কাজ হয়। কাশ্মীর, হিমাচল প্রভৃতি ঠান্ডা এলাকায় এক ধরনের মিক্স ব্যবহার করা হয়, আর গরম এলাকায় আরেক ধরনের মিক্স দিয়ে কাজ হয়। আর আসাম একটি বৃষ্টিপ্রবণ রাজ্য, আবহাওয়ার কারণে এখানে সড়ক নির্মাণ বা সংস্কারের ধরন আলাদা। এসব টেকনিক্যাল বিষয়ে না জেনে প্রতিবাদ সমালোচনা মোটেও ঠিক নয়। মন্ত্রী কৃষ্ণেন্দু পাল আশার বাণী শুনিয়ে বলেন, কদিন ভালো করে রোদ দিলেই সংস্কার দ্রুত হয়ে যাবে। এদিন তার পাশে থাকা জেলা আয়ুক্ত প্রদীপ দ্বিবেদীকে পূর্ত বিভাগের স্থানীয় আধিকারিকদের সঙ্গে কথা বলে শীঘ্রই কাজ যাতে শুরু হয় সেই পদক্ষেপ নিতে বলেন। পরবর্তী খবর, স্বচ্ছ যানজটমুক্ত নগরীর লক্ষ্যে পুর নিগমের অবৈধ বাজার ফুটপাত বেদখল মুক্ত অভিযান জোরালো হচ্ছে পুনর্বাসনের দাবি। জনগণের নিরাপত্তা সহ স্বচ্ছ শিলচর গড়ে তোলার লক্ষ্যে অবৈধ দখল উচ্ছেদ অভিযান জোর কদমে চালিয়ে যাচ্ছে শিলচর নিগম কর্তৃপক্ষ। সৃষ্টি ওয়েস্ট ম্যানেজমেন্ট টিমের সঙ্গে যৌথভাবে এই অভিযানের লক্ষ্য হচ্ছে শহরের ফুটপাত পুনরুদ্ধার করা। এতে যেমন সাধারণ মানুষের চলাচল সুনিশ্চিত হবে, তেমনি শহরের যানজট সমস্যা অনেকটা কমবে। আর সেই ভাবনা সামনে রেখেই নিগম কর্তৃপক্ষের শহর জুড়ে উচ্ছেদ অভিযান অব্যাহত রয়েছে। শহরের প্রায় প্রতিটি এলাকায় অবৈধ দখলের মাধ্যমে ব্যবসা প্রতিষ্ঠান গজিয়ে ওঠার বিরুদ্ধে জোর তৎপরতা দেখাচ্ছে নিগম কর্তৃপক্ষ। অবৈধভাবে গজিয়ে ওঠা বাজার এলাকাগুলোতে ইতিমধ্যে হয়েছে উচ্ছেদ অভিযান। শহরের তারাপুর থেকে শুরু করে jail road, central road, club road, Rangirkhari, Sonai road, college road ইত্যাদি এলাকায় ইতিমধ্যে উচ্ছেদ অভিযান চালানো হয়েছে। নিগম কর্তৃপক্ষের বক্তব্য, এই অভিযানের মূল উদ্দেশ্য শুধুমাত্র রাস্তা ও ফুটপাতকে দখলমুক্ত করা নয়, বরং শহরের সার্বিক সৌন্দর্য বৃদ্ধি, যান চলাচল সহজ করা এবং জননিরাপত্তা নিশ্চিত করা। নগরীর ক্রমবর্ধমান জনসংখ্যা ও যানজটের কারণে দীর্ঘদিন ধরেই শহরে শৃঙ্খলা রক্ষায় সমস্যার মুখোমুখি হতে হচ্ছিল প্রশাসনকে। তাই অভিযানে কঠোর অবস্থান গ্রহণ করেছে পুর কর্তৃপক্ষ। মঙ্গলবার অভিযান চলাকালীন শিলচর পুর নিগম আয়ুক্ত সৃষ্টি সিং গোটা কার্যক্রম তদারকি করেন। তিনি বলেন, ফুটপাত জনগণের, সেখানে দখলদারিত্ব শহরের সৌন্দর্য নষ্ট করে এবং নাগরিকদের নিরাপত্তা ও সুবিধায় অন্তরায় সৃষ্টি করে। আমাদের লক্ষ্য কেবল উচ্ছেদ নয়, বরং মানুষের মধ্যে শৃঙ্খলা ও দায়িত্বশীলতা গড়ে তোলা। স্বচ্ছ এবং সুন্দর শহর গড়ে তোলার লক্ষ্যে নিগম কর্তৃপক্ষের এই উচ্ছেদ অভিযানকে স্বাগত জানিয়েছেন শহরের বেশ কিছু সংগঠনের কর্মকর্তারা।
পাশাপাশি উচ্ছেদ হওয়া ছোট মাপের ব্যবসায়ীদের পুনর্বাসনের বিষয়েও নিগম কর্তৃপক্ষের সদর্থক ভূমিকা দাবি করেছেন তারা। পরবর্তী খবর, বন্যায় বিপর্যস্ত পাঞ্জাব, মুখ্যমন্ত্রী ভগবন্ত মানকে ফোন মোদির, সতর্কতা জারি দিল্লি, হরিয়ানা, উত্তরাখণ্ডে। লাগাতার ভারী বৃষ্টিতে ভয়াবহ বন্যার কবলে পাঞ্জাব। বিগত সাঁইত্রিশ বছরে এমন সংকটজনক পরিস্থিতি আর দেখা যায়নি বলে দাবি একাধিক রিপোর্টে। এই দুর্যোগ মোকাবিলায় ব্যাপক তৎপরতা কেন্দ্রীয় সরকারের। চীন সফর সেরে সোমবার দিল্লি ফিরেই মুখ্যমন্ত্রী ভগবন্ত মানকে ফোন করে পাঞ্জাবের পরিস্থিতির খোঁজ নিয়ে কেন্দ্রীয় সাহায্যের আশ্বাস দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিকে আবহাওয়া দপ্তর দিল্লি, হরিয়ানা, উত্তরাখণ্ডে নতুন করে সতর্কতা জারি করেছে। সূত্রের খবর, পাঞ্জাবের এক হাজারেরও বেশি গ্রাম জলের নিচে চলে গেছে। লক্ষাধিক মানুষ গৃহহীন হয়ে পড়েছেন। নষ্ট হয়েছে হাজার হাজার একর জমির ফসল। মুখ্যমন্ত্রী ভগবন্ত মান কেন্দ্রের কাছে ষাট হাজার কোটি টাকার আর্থিক সহায়তার আবেদন জানিয়েছেন। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়েছেন, পর্যাপ্ত এনডিআরএফ বাহিনী ও সেনা মোতায়েন করে ত্রাণ ও উদ্ধার কাজে কোনো খামতি রাখা হবে না। বন্যার প্রভাব ছড়িয়ে পড়েছে হিমাচল প্রদেশ, জম্মু ও কাশ্মীর, উত্তরাখণ্ডে। আবহাওয়া দপ্তর উত্তরাখণ্ডে রেড অ্যালার্ট জারি করেছে। রাজ্যের দশ জেলার স্কুল বন্ধ ঘোষণা করা হয়েছে। এদিকে হিমাচলে হড়পা বান ও ভূমিধসে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে তিনশো বিশ জনে। মুখ্যমন্ত্রী সুখবিন্দর সিং সুখু রাজ্যকে বিপর্যস্ত ঘোষণা করেছেন। অন্যদিকে যমুনার জল বিপদসীমা ছাড়িয়ে যাওয়ায় দিল্লি ও হরিয়ানায় জারি হয়েছে বন্যা সতর্কতা। মঙ্গলবার সকালে যমুনার জলস্তর পৌঁছেছে দুইশো পাঁচ দশমিক তিন তিন মিটারে। দিল্লির নদী তীরবর্তী এলাকায় এবং হরিয়ানার গুরুগ্রাম থেকে যমুনানগর পর্যন্ত লাগাতার বৃষ্টিতে পরিস্থিতি উদ্বেগজনক। গুরুগ্রামে একদিনে একশো মিলিমিটারের বেশি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।